হাশরের ভয়াবহ দেখে ইব্রাহিম আলাইহিস সালাম হাঁটু গেড়ে মাটিতে বইসা যাবেন। আল্লাহুম্মা নাফসি, আল্লাহুম্মা নাফসি, আল্লাহ আমাকে বাঁচাও। পয়গম্বরদের যদি এমন অবস্থা হয়, বলুন আমার আপনার অবস্থা সেদিন কেমন হবে? আল্লাহ কোরআনুল কারীমের নবীজি বলেন, ওয়ামা জাআলনা লিবাশারিন মিন ক্বাবলিকাল খুলদ আফাইন মিত্তা ফাহুমুল খালিদুন। লাউ কানাতিদ দুনিয়া মুখাল্লাদা মা মাতা মুহাম্মাদা। এই পৃথিবীতে যদি কেউ চিরজীবী হইতো তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকতো। জোরে কোন ঠিক কিনা? এই পৃথিবীতে কেউ অমরত্ব পায় নাই, কেউ চিরজীবী না। অনেকে আবার বলে যে খিজির আলাইহিস সালাম আবে হায়াত পান করছে। কি হায়াত? আবে হায়াত। খিজির আলাইহিস সালাম জীবিত নয়, লূত ইদ্রিস আলাইহিস সালামও জীবিত নয়, ইলিয়াস আলাইহিস সালাম ওনারও জীবিত নন। শুধু আল্লাহর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাম জীবিত। আল্লাহ কোরআনে বলছেন, ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম। ঈসা আলাইহিস সালামরে যে লোক মারার জন্য গিয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন এই লোকটাকে ঈসা আলাইহিস সালামের আকৃতি বানাই দিয়েছে। এরা ঈসা আলাইহিস সালাম মনে কইরা এই লোকটাকে মাইরা ফেলাইছে, আর জিব্রাইল আলাইহিস সালাম নিরাপদে ঈসা আলাইহিস সালামকে উঠায় নিয়ে গেছে। ঈসা আলাইহিস সালাম কোথায় আছেন? কোথায় আছেন? এই জন্য আমার ভাইয়ারা, জবানকে কন্ট্রোল করা, জবানকে নিয়ন্ত্রণ করা। আল্লাহ রাব্বুল আলামিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি গুনিয়াতুত তালিবিনে লেখেন, আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে খ্রিস্টানদেরকে ডেকে বলবে, তোমরা আমার মাখলুক, আমার সৃষ্টি, সৃষ্টিকে কিভাবে তোমরা আমার সাথে অংশীদার সাব্যস্ত করলে? তোমরা ঈসাকে কেমনে খোদা বানাইলা? বুঝেন না? খ্রিস্টানরা সেদিন ডাক দিয়া বলবেন, প্রভু, ঈসা আলাইহিস সালামকে খোদা বানানোর জন্য আমাদেরকে এই কথা ঈসা আলাইহিস সালাম নিজেই বলছে। কথা বুঝেন না? আপনাদেরকে যে আলেম ওলামারা এত কিছু বয়ান করে করে শোনাইতেছে, যারা কুফুর বেদাত শিরিকে লিপ্ত, আল্লামা অলিপুরীকে এদেরকে কম বুঝাইতেছে, কিন্তু বুঝে না এরা হাসরের মাঠে যায় হুজুরের বিরুদ্ধে অভিযোগ করবে, কুফুর শিরিক সম্পর্কে বেদাত সম্পর্কে আমাদেরকে বুঝাইনি। কথা ঠিক কিনা? খ্রিস্টানরা ডাক দিয়া বলবেন, আপনার সাথে শিরিক করার জন্য, খোদা বানানোর জন্য ঈসা আলাইহিস সালাম নিজেই তো বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন পয়গম্বর ঈসা আলাইহিস সালামকে ডাক দিবেন, কিতাবে লেখা হয় ঈসা আলাইহিস সালাম থরথর করে কাঁপতে থাকবে, থরথর করে কাঁপতে থাকবে, থরথর করে কাঁপতে থাকবেন। অথচ আল্লাহর পয়গম্বর এই কথা বলে না। যে সন্তানরা বাবারে সবচেয়ে বেশি ভয় পা, কোনো একটা বিষয়ে যখন বাবা তারে ডাকে দেবেন, কাঁপতে কাঁপতে বাবার সামনে হাজির হয়। আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাম আল্লাহ পাকের সামনে কম্পন অবস্থায় হাজির হবেন। ওনার শরীরে কাঁপতে থাকবেন, গাড়ির শাহরগটা পর্যন্ত লাফাইতে থাকবে, কারণ আল্লাহ পাক কাহারের রূপ ধারণ করে আছে। এই মুহূর্তে কোনো কথার জবাব দেওয়া যদিও আমি বলি নাই, কিন্তু আল্লাহর সামনে দাঁড়ায় জবাব দেওয়াটা চারটিখানি কথা নয়। আমার ভাইয়ারা, পয়গম্বরের যদি এই অবস্থা হয়, আমি আপনাদের অনর্থক আরেকজনকে গালমন্দ করলাম, আল্লাহ পাক যেদিন জবাব দেওয়ার জন্য ডাক দিবে, বলেন আমার আপনার অবস্থা সেদিন কেমন হবে? হাসরের ভয়াবহ দেখে ইব্রাহিম আলাইহিস সালাম হাঁটু গেড়ে মাটিতে বসা যাবেন, হাঁটু গেড়ে মাটিতে বসে বল, আল্লাহুম্মা নাফসি, আল্লাহুম্মা নাফসি, আল্লাহুম্মা নাফসি, আল্লাহ আমাকে বাঁচাও। পয়গম্বরদের যদি এমন অবস্থা হয়, বলুন আমার আপনার অবস্থা সেদিন কেমন হবে? এই জন্য ভাই, জবানটাকে আল্লাহর ওয়াস্তে কন্ট্রোল করব।
বিগত জীবনে যা হওয়ার তো হয়ে গেছে, বিগত জীবনে যা হওয়ার তো হয়ে গেছে, কিন্তু দেখেন, কারো নামে যদি কোর্টের মধ্যে মামলা হয়, আর যদি সাক্ষ্য প্রমাণে সে নির্দোষী হয়, তাহলে বলা হয় তারে খালাস দেওয়া হয়েছে। এই যে মামলার রেকর্ডটা ফাইলের মধ্যে থাকে কি থাকে না? শত শত বছর পর্যন্ত এটা ফাইলের মধ্যে লিপিবদ্ধ থাকে। রহমানুর রহিম বান্দা যদি কোনো গুনাহ করে, জবানের অপব্যবহার করে, আর যদি ক্ষমার ব্যবস্থা করেন, আল্লাহর কাছ থেকে তওবার মাধ্যমে ক্ষমা করাইতে পারেন, আল্লাহ পাক রেকর্ড খাতা থেকে গুনার রেকর্ডটা মুইসা দেয়।
সুবহানাল্লাহ।
কেরামান কাতিবিনকে ভুলায়া দেয়, ভুলায়া দেয়। কেরামান কাতিবিন যেন হাশরের ময়দানে আমার বান্দা বান্দির বিরুদ্ধে সাক্ষী না দিতে পারে।